আরো তুলবো, আমি দাঁড়িয়ে তুললে হয়ে যাবে।
হাত তুলতে হবে, এদিকে হবে না।
এটা কি ফুল? এটা কি ফুল?
মাধবীলতা।
বাহ,
প্রসাদ পাওয়া যাচ্ছে।
এই যে গুরুদেবের বাড়িতে এটা কি ফুল?
মাধবীলতা মালা গেঁথে আমরা গুরুদেবের, হুম গুরুদেবের গলায় দেবো।
এটা মাধবীলতা।
এখন আমরা হচ্ছে ফুল পাচ্ছি।
এটা গুরুদেবের,
ঠাকুর ঘরে এসো, ঠাকুর ঘরে।
এবার ঠাকুর ঘর, এটা গুরুদেবের বাড়ির ছাদ, একদম পুরো বৃন্দাবন।
এই যে দিদি
এটা হচ্ছে ঝাল গাছ, দেখুন কত বড় বড় হচ্ছে।
এই যে বৃন্দা বৃন্দা দেবীর, কত বৃন্দা দেবী
দেখি এই দিক টাকা দেখুন কত বড় বড় হয়েছে।
হ্যাঁ দেখুন,
লঙ্কা
এটা বড় হয়েছে,
এটা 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 অনেক ছোট, অল্প অল্প।
ছাদে এত সুন্দর হয়েছে।
এদিক দিয়ে আসো।
এই যে এটা দেখুন কত মোটা হয়ে গেছে,
তারপর
এই যে তমাল বৃক্ষ, তমাল বৃক্ষ
এটা দেখুন কত মোটা হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি গাছ
এই যে এটা হচ্ছে এই সব আমাদের,
তমাল বৃক্ষ,
বল আরেকবার বল।
এই সব আমাদের গাছপালা।
তমাল বৃক্ষ। তমাল মানে
এটা এটা
এটা হচ্ছে তোমার গাছ।
শ্রীকৃষ্ণ, তমাল বৃক্ষে
তমাল বৃক্ষ,
আর এই যে
শ্রীকৃষ্ণ থাকে, স্বয়ং কৃষ্ণই তমাল বৃক্ষ।
শ্রীকৃষ্ণ থাকে এই বৃক্ষে। এই আপনি কি বলছেন?
এই যে এইদিকে হচ্ছে ফুল আছে, আর এইগুলো সব আমাদের গাছ। এই যে দেখুন, আর এই নিচে আমরা থাকি, এর নিচে মানে
এটা এটা এসে
নিচে থাকে এটা উঠান। কালকে রাধাকুণ্ড বানিয়েছিল কোথায়?
এটা উঠান, আর এটা মাটি, মাটি, এখানে মাটি আছে।
এই সেই
এটা গেট, এই যে রাস্তার পাশে পাশে
আর এটা হচ্ছে গেট, এটা হচ্ছে গেট, দেখুন এটা হচ্ছে গেট।
ওই যে বৃন্দাবনে যে বৃন্দা দেবী, বৃন্দা
বৃন্দা দেবীদের জায়গাটা আমি দেখিয়েছি, এত পরিমাণ হয়েছে যে দৃশ্যটা অতি সুন্দর মনোরম,
দেখুন এগুলো আমাদের ফুল, ফুল ফল, এইগুলো গাছ আমাদের।
চারিদিকে অতি সুন্দর মনোরম দৃশ্য। এবার ঠাকুর ঘরটায় চলে যাচ্ছি আমরা।
কটা মালা দিই,
অদ্ভুত গাছ আছে।
ঠাকুর ঘরটা অতি অতি সজ্জিত।
এটা গুরু ভবন। এই যে এখানে বিষ্ণুপ্রিয়া আছে, এই যে দিদি গোল্ড মেডেল পাওয়া, স্বর্ণ পদক পাওয়া, সেগুলো সব আছে এখানে।
আমিও হচ্ছে পাইছি এরকম ক্রেস
এখানে ওই যে উপরে দিয়ে ছবি আছে বহু।
জগন্নাথ।
এই ঘরটাতে কে থাকে?
হরি বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
এর ভিতরে শুধু গ্রন্থ আর গ্রন্থ, পুরোটাই এর ভিতরে পুরোটাই গ্রন্থ।
এটা হচ্ছে আমাদের,
এই রুমটাতে, এই খাটে গুরুদেব আগে থাকতো।
ভাই
এটা আমার ভাই। আর আর এটা
কোনটা ভাই কোনটা?
এই যে এটা হচ্ছে আমার ভাই কৃষ্ণ।
ওই দেখি, এটা দেখাও শ্রী শ্রীকৃষ্ণকে।
ভালো করে
ভাইয়ের মাথায় একটু হাত দাও।
ও ভাই কি ভালো ভালো খায়? আর এ পাশে ইনি কে?
মালা গেঁথে দেওয়া হয়েছে যে,
আর এ পাশে এ পাশে ইনি, এই যে
আমি তো জানি না এটা কে। বিশ্বপ্রিয়া।
ওটা গোপাল হাতে লাড্ডু।
এই যে এটাও আমার ভাই, এটাও একটা গোপাল। দেখুন
আর যে মালা গেঁথে দেওয়া হয়েছে যে ঠাকুর ঘর সেবা ঠাকুর ঘর মানে
এই যে মালা গেঁথে দেওয়া হয়েছে। সুন্দর যদি সুন্দর হয় মালা গেঁথাটা আমাদের লাইক লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
ঠাকুর ঘরটা অতি সজ্জিত। না সে তো দেবে, লাইক করার জন্য বসে আছে তো।
হ্যাঁ
বলো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বলো বলে দেন।
হ্যাঁ, কমেন্ট করে দেবেন যে কেমন হয়েছে এই হচ্ছে মালা গাঁথাটা।
হুম, আরে এটার স্টার্টিং
আর এই যে
এটা হচ্ছে আমাদের সবকিছু থাকে।
এই নামটা শ্রী শ্রী গোদাই গৌরাঙ্গ, শ্রী শ্রী গোদাই গৌরাঙ্গ সেবাকুঞ্জ, এটা নামটা।
এই যে
আর এখানে হচ্ছে আমাদের আমার বোন তুলসী আছে।
এখানে একটা বৃন্দা দেবী।
বোন তুলসী, আর এই যে ফুলেরটা তো ফুলের
এখানে হচ্ছে একটা ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন দেখুন,
কৃষ্ণ
এটা নিচে নামছি এখন আমরা।
এই দেখো,
গুরুদেব এখন প্রসাদ পাচ্ছে।
দেখুন এটা হচ্ছে,
কি বলো?
দেখুন এটা হচ্ছে আমার ভাই, আর ভাই প্রসাদ খাচ্ছে।
যা কাছে যাও, কাছে যাও। হ্যাঁ চল
আমার ভাই
প্রসাদ, গুরুদেব প্রসাদ পাওয়ার সময় তবু ডিস্টার্ব করছি।
বলো এবার, বলো দেখুন এটা আমার ভাই।
হুম, এবার বলো।
দেখুন এটা আমার ভাই, এটা হচ্ছে প্রসাদ খাচ্ছে ভাই। আমি না ভাই,
তুমি ওই যে এই কৃষ্ণ গুরুদেব বাপ
হ্যাঁ, হুম, টয়লেট,
এটা দেখুন মহাপ্রভু আর কৃষ্ণ। চলো,
তুমি গিয়ে পরিচয় করে দাও না, মা রান্না করছে।
রান্নাঘর।
এটা হচ্ছে আমার দিব্যা, দিব্যা রান্না করছে।
আচ্ছা এবার এসো।
আমি এসে ওইদিকে দিয়ে ব্লক করতেছি, পরে তোমাদের কাছে আসবো।
এই এটা কিন্তু তমাল বৃক্ষ, ভালো করে তমাল বৃক্ষটা ভিডিও করে ওইখানে বাবা কোন জায়গায় বসে
দেখুন এটা হচ্ছে আমাদের উপর থেকে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এটা। এই
হ্যাঁ এবার আজ এখন বাজে সাড়ে আটটা, অথচ এই অন্ধকার পরিবেশ এই কারণে যে এখন রোদ ওঠেনি, আজ মেঘলা পরিবেশ।
সেই তমাল
আচ্ছা বলো, আপনি বলুন, বলো তো।
এটা হচ্ছে দেখুন এদিকে আসুন,
আর
দুইটা তমাল গাছ, আর এই দুইটা তমাল গাছ পুরো অনেক বড় আর ফুল হয়েছে, ওই যে ওই দিক থেকে একটু দেখালাম।
আরেকবার বলো, আরেকবার। এই তো ওর আরেকটি বলো,
এটা হচ্ছে তমাল বৃক্ষ। তমাল বৃক্ষ মানে কৃষ্ণ, তমাল বৃক্ষ নিচে হচ্ছে গুরুদেব।
এখানে গুরুদেব থাকে।
গুরুদেব হচ্ছে এখানে ভজন করেন বসে।
গুরুদেব হচ্ছে এখানে ভজন করেন। আর আমাদের হচ্ছে ওই যে আমি হচ্ছে খেলা করি।
আর তুমি খেলা করো কোথাও?
এই যে আমার একটা দোলনা আছে, আপনাদের চড় চড়ে দেখাচ্ছি।
এটা বানিয়েছে কে?
এই দোলনা আচ্ছা আছে, দেখুন আমি চড়বো এখন, আপনাদের দেখুন।
এটা বানিয়েছিল কে?
আমার আছে আমার বললা আগে আপনাদের ভিডিওতে দেখিয়েছি যে আমার ভাই আছে, আমার ওই ভাইটা বানিয়েছে।
হুম,
ভাই মানে?
আরেকটা মানুষ আছে যে আমার সাথে খেলা করে, বুঝছেন?
গুরুদেব বানিয়ে। আর এখানে কি রাধাকুণ্ড শ্যামকুণ্ড বানিয়েছিল কালকে?
হ্যাঁ, একটা পুকুর মতন রাজা বানাইছে, করতে পারবেন।
এটা হচ্ছে অশোক কানন, ওই যে অশোক ফুল, ওই যে ধরেছে।
এটা হচ্ছে অশোক ফুল আমার পিছনে।
আচ্ছা, একটা ছবি তুললেন এখানে?
এটা তুলসী মঞ্চ, এখানে বৃন্দা দেবীর পরিক্রমা করা হয়।
ওর ও চ্যানেলে সব দিয়ে দিতে হবে ওইগুলো সব। জয় সচিনন্দন কীর্তন করেন।
জয়।
জয় সচিনন্দন জয় গৌর হরি, কৃষ্ণ প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় সচিনন্দন জয় গৌর হরি, কৃষ্ণ প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।